Hello students, welcome to M Ganit channel. আজকে আমরা তোমাদের সামনে ক্লাস সেভেনের ওয়ান পয়েন্ট ওয়ান এক্সারসাইজটি নিয়ে আলোচনা করব এবং এটি কী করে সলিউশন করব সলিউশনটা তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। আমরা এর আগে ইন্টিজারের উপরে একটা ক্লাস দিয়েছিলাম, তোমরা আশা করি তোমরা দেখতে পেয়েছো। আজকে আমরা ওয়ান পয়েন্ট ওয়ান এক্সারসাইজের উপর আমরা ক্লাসটি করব। তো আমাদের M_ganit চ্যানেলের ক্লাসগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো শুরু করতে চাচ্ছি আজকে আমাদের প্রথম question, write down a pair of integers whose sum is minus seven. দুটি একটি মানে ইন্টিজারের পেয়ার লিখতে বলেছে, মানে দুটি করে ইন্টিজার লিখতে বলেছে যার সাম হবে মাইনাস সেভেন। এখানে দুটি ইন্টিজার যে কোনো ইন্টিজার হতে পারে এবং তাদেরকে যোগ করলে আনসার মাইনাস সেভেন হতে হবে। তাহলে এখানে আমরা যদি লিখতে পারি প্রথমে নাম্বার কোশ্চেন, এমন দুটি ইন্টিজার আমরা মাইনাস ফাইভ মাইনাস টু নিয়ে নিলাম, মাইনাস ফাইভ মাইনাস টু যদি আমরা প্লাস করে দিই প্লাস করে দিই তাহলে ইকুয়াল টু আনসার আসবে মাইনাস সেভেন। তো এটা হলো আমাদের প্রথম question answer, minus five plus minus two. এখানে ব্র্যাকেট দিতে হবে, দুইটা আমরা ব্র্যাকেট ইউজ করব। তারপরে B number, difference minus ten হতে হবে, দুইটা ইন্টিজার তাদের ডিফারেন্স মাইনাস টেন হতে হবে। তাহলে আমরা এক্সাম্পল হিসেবে লিখতে পারি টু মাইনাস টেন, অর্থাৎ পেয়ারটা হলো একটা টু আর একটা টেন। টু এবং টেনের সরি টেন হবে না, এটা আমরা টুয়েলভ করব, টুয়েলভ হবে। Two minus twelve, two minus যদি টুয়েলভ করি তাহলে আনসার চলে আসবে minus ten. Next C number, C number question, sum is zero. Sum zero যদি হয় তাহলে একটা পজিটিভ ইন একটা পজিটিভ ইন্টিজার নিয়ে নেবো, একটা নেগেটিভ ইন্টিজার নিয়ে নেবো, তাহলে তাদের সাম করলে আনসার জিরো চলে আসবে। যেমন আমরা যদি ফাইভ মাইনাস ফাইভ নিয়ে নিই আনসার চলে আসবে জিরো। তাহলে দুটি পেয়ার হলো কি একটা প্লাস ফাইভ আর একটি মাইনাস ফাইভ। তাহলে এই হলো আমাদের প্রথম যে one number question, one number কোশ্চেনের মধ্যে তিনটি এবিসি তিনটি কোশ্চেন দেওয়া হয়েছে, সেই তিনটি কোশ্চেন আনসার আমরা লিখে দিলাম। নেক্সট আমরা দুই নম্বর কোশ্চেন সলভ করব। দুই নম্বর কোশ্চেন এখানে প্রথমে দেওয়া আছে write a pair of negative integers whose difference gives eight. এখন দুটোই নেগেটিভ ইন্টিজার্স নিতে হবে এবং তাদের ডিফারেন্স হতে হবে এইট। দুটোই নেগেটিভ ইন্টিজার্স এবং তাদের ডিফারেন্স এইট। তাহলে আমরা ইন্টিজার দুইটা, তাহলে এখানে এক্সাম্পল হিসেবে আমরা প্রথম কোশ্চেনের আনসার নিতে পারি থ্রি Minus three minus minus eleven equal to plus eight. তাহলে এরকম আরও এক্সাম্পল হতে পারে, এবং প্রচুর এক্সাম্পল আছে। তাহলে আমাদের একটাই পেয়ার বলতে বলেছে, তাই আমি একটাই লিখলাম minus three minus minus eleven equal to eight. Difference বলেছে মাইনাস সাইন দিতে হবে, তাহলে মাইনাস থ্রি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস এইট চলে আসবে। এটা হলো প্রথম কোশ্চেন, এ নাম্বার কোশ্চেন আনসার। তারপর B number question, write a negative integers and positive integers whose sum is minus five. মানে একটি পজিটিভ ইন্টিজার্স আর একটি নেগেটিভ ইন্টিজার্স যার সাম হবে মাইনাস ফাইভ। তাহলে একটা পজিটিভ ইন্টিজার্স নেগেটিভ ইন্টিজার্স যদি আমরা নিয়ে নিই, তাহলে পজিটিভ ইন্টিজার হিসেবে যদি আমরা ফাইভ নিয়ে নিই এবং নেগেটিভ ইন্টিজার যদি মাইনাস টেন নিয়ে নিই এবং যদি তাদেরকে প্লাস করি, এখানে সাম বলেছে, যদি প্লাস করি তাহলে আনসার চলে আসবে মাইনাস ফাইভ। তাহলে পেয়ারটা হলো ফাইভ কমা মাইনাস টেন, মানে একটা পজিটিভ ইন্টিজার্স আর একটি নেগেটিভ ইন্টিজার্স। তারপর C number question, C number C নাম্বারটা দেওয়া আছে write a negative integers and a positive integers whose difference is minus three. একটা পজিটিভ ইন্টিজার্স আর একটি নেগেটিভ ইন্টিজার্স যার ডিফারেন্স হবে মাইনাস থ্রি। তাহলে মাইনাস থ্রি যদি ডিফারেন্স হতে হয়, একটা পজিটিভ ইন্টিজার্স নিতে হবে, একটা নিতে হবে নেগেটিভ ইন্টিজার্স, তাহলে ডিফারেন্স হতে হবে মাইনাস থ্রি। তাহলে আমরা যদি এক্সাম্পল হিসেবে আমরা একটা নেগেটিভ ইন্টিজার্স মাইনাস টেন নিয়ে নিলাম, নেগেটিভ ইন্টিজার্স মাইনাস টেন নিলাম এবং একটা পজিটিভ ইন্টিজার্স নেব এবং তাদের ডিফারেন্স হতে হবে minus three, sorry minus ten নিতে পারবো না, মাইনাস টেন হবে না এখানে। এখানে একটা যদি আমি মাইনাস টু নিই, তো এখানে একটি ইন্টিজার যদি মাইনাস টু নিই আর একটি ইন্টিজার ওয়ান নেব এবং তাদের যদি ডিফারেন্স করে নিই তাহলে আনসার চলে আসবে মাইনাস থ্রি। তাহলে পেয়ারটা হবে মাইনাস টু কমা ওয়ান, একটা পজিটিভ একটা নেগেটিভ, এখানে পেয়ার হবে মাইনাস টু কমা ওয়ান হবে পেয়ারটা। আর এটার মধ্যে যে পেয়ারটা হবে এটা হবে ফাইভ কমা মাইনাস টেন, আর এ নাম্বারের মধ্যে হবে minus three comma minus eleven. এ হলো আমাদের প্রথম কোশ্চেন, দুই নম্বর কোশ্চেনের answer. Next three number question, three number question দেওয়া আছে in a quiz team A score minus forty ten zero and team B score ten zero minus four in three successive round, which team score more? কোন টিমটি বেশি স্কোর করেছে? তাহলে এখানে প্রত্যেকটা টিমের স্কোর করতে হবে। আমরা প্রথমে যদি টিম এ নিই, টিম এ টিম এ এর যে স্কোরগুলি আছে তিনটে রাউন্ডের মধ্যে minus forty plus ten plus zero, total score তো প্রত্যেকটা তিনটা রাউন্ডের স্কোরগুলি সাম করে দেব, তাহলে আনসার চলে আসবে এখানে মাইনাস থার্টি। এবার টিম বি, বি এর যে স্কোরগুলি আছে ten plus zero plus minus forty, তাহলে এটাও আনসার হবে মাইনাস থ্রি। এখানে বলেছে which team score মোর, এখানে কোনটা বেশি স্কোর করেছে, এখানে কিন্তু দুটোটা ইকুয়াল স্কোর করেছে। Can you say that we can add integer in any order? এখানে which team score মোর বলেছে, এখানে কোন টিমটা বেশি স্কোর করেছে। Both team are equal score, এখানে both team are equal score, equal score, both team are equal score. এখানে কোনো টিমেই বেশি করেনি, কোনো দুটোটাই সমান স্কোর করেছে। এগুলো আমাদের তিন নম্বর কোশ্চেন। তারপরে next four number fill in the blanks দেওয়া হয়েছে। ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলি এখানে মাইনাস ফাইভ মাইনাস এইট, তারপরে রাইট সাইড হচ্ছে মাইনাস এইট, তাহলে এখানে হবে minus five. Next minus three equal to minus three, তাহলে জিরো হবে, minus three plus zero equal to minus three, minus fifty three. Seventeen plus কত বসালে মাইনাস জিরো আসবে, মাইনাস সেভেন্টিন বসাতে হবে, সেভেন্টির সাথে মাইনাস সেভেন্টিন করলে জিরো আসে। তারপরে থার্টিন মাইনাস টুয়েলভ দেওয়া আছে, এখানে রাইট সাইডে মাইনাস সেভেন আছে, তাহলে এখানে মাইনাস সেভেন বসাতে হবে। Minus four minus plus fifteen minus three, এখানে মাইনাস ফোর আর প্লাস ফিফটিন আছে, তাহলে এখানে মাইনাস থ্রি বসাতে হবে। তাহলে হলো আমাদের ফিল ইন the blanks. আমরা ওয়ান পয়েন্ট ওয়ান এক্সারসাইজগুলি আজকে সলিউশন করে দিলাম। নেক্সট আমরা পরবর্তীতে পরবর্তী এক্সারসাইজগুলি আমরা সলিউশন করব ওয়ান পয়েন্ট টু। তারপরে কিছু আমাদের প্রপার্টি আছে, সেই প্রপার্টিগুলি আমরা আলোচনা করব। আমাদের commutative property, distributive property, associative property, এগুলি প্রপার্টিগুলি আলোচনা করব। তারপরে আমরা নেক্সট যে আমাদের ওয়ান পয়েন্ট টু যে এক্সারসাইজটি আছে, সেই ওয়ান পয়েন্ট টু এক্সারসাইজটি আমরা সলিউশন করব। খুব ইম্পর্টেন্ট ওয়ান পয়েন্ট টু এক্সারসাইজটি, তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। Thank you.